যদি হঠাৎ করে শরীরের এক বা একাধিক অঙ্গ থলথলে টাইপের প্যারালাইসিস হয়ে যায় অথবা দুর্বল হয়ে যায়, তাকে আমরা বলবো অ্যাকিউট ফ্ল্যাসিড প্যারালাইসিস।
দুর্বল হয়ে যায়, প্যারালাইসিস।
আগে পুরোপুরি প্যারালাইসিস হয়ে যেত, এখন যেহেতু আমরা ভ্যাকসিনেশন করছি, আমরা পোলিও মুক্ত অবস্থায় আছি, ভাইরাসও কমে গেছে পরিবেশে, হ্যাঁ, সেই জন্য দেখা যায় একদম দুর্বল হবে, প্যারালাইসিস হবে তা না, দেখা যায় দুর্বল হয়ে গিয়েছে।
দুর্বল হয়ে যায়,
মা কি বলবে যে বাচ্চা আমার কাল খেলাধুলা করতেছিল, আজকে খেলনাটা হাতে তুলতে পারছে না, অথবা ফুটবল খেলে বাচ্চা পনেরো বছরের নিচে যে কোনো বাচ্চা যে পা এখন লাথি দিতে পারছে না, শুয়ে আছে ঘুম থেকে উঠতে পারছে না।
পারছে না।
এমন আমরা বাচ্চা পেয়েছি যে স্কুলে যাচ্ছে, দুই পা দিয়ে হঠাৎ করে ধপাস করে পড়ে গিয়েছে, এরকম একটা কিন্তু এপি আমরা অঞ্চল চারে পেয়েছি। তো সেই জন্য যে এখন দেখা যায় একদম প্যারালাইসিস টাইপের পাবা না, কিন্তু দুর্বল হয়ে গেছে, হঠাৎ করে হবে পনেরো বছরের নিচে হঠাৎ করে শরীরের এক বা একাধিক, একটা হাত হতে পারে, দুইটা হতে পারে, অথবা পা হতে পারে, যদি দুর্বল অথবা প্যারালাইসিস হয়ে যায়। আর এটা আমরা কেন হলো গিয়ে তার জন্য ইরাডিকেশনের জন্য আমরা ভ্যাকসিন দেই, ওপিভি এবং আইপিভি একই সাথে এফবি খুঁজে বের করি, ঠিক আছে।